হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। আর চান্দান সকাল সকালও করা হয়ে গিয়েছে, আর চোখেও চান্দান করিয়ে দিলাম। তো দেখো এখন আমি একটু সামনে আসলাম এই কারণে।
ধরো ফোন, আসো।
আছে আর চোখে ডাকছি, বলছে আসো একটু ফোনটা করে দাও।
আস, আমি মাছ কাটবো, তুমি ধরবা, চলে আসো।
তো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগ। দেখো এই যে সিলভার কাপ মাছ নিয়ে আসলো ওর বাবা।
কাছে নিলে 5 দিন পরেও টাকা দেয়, আর এখন নগদ বেরোচ্ছে।
তাহলে
তোর মার কাছে টাকা থাকে না, এখন বেরোচ্ছে কেন?
তাহলে এটা মন নাই না বলো? এইগুলোই তো পাড়ায়, এইগুলোই।
ওইদিকে তো মাছই বেশি না, একমাত্র নেয় উত্তম দে বাড়ি আর সমীর দা, তাছাড়া কেউ নেয় না।
হ্যাঁ,
তাহলে সবাই নিয়ে
আমরা বাকি নিলেও তোমার কাছ থেকে।
নিচ্ছে, তাহলে আমার সেইভাবে আমিও তো ব্যবস্থা করতে হবে না।
হ্যাঁ, এই চল,
যদি না দেয়
অনেক চল, মাছ কাটবো চল।
ও নিয়ে আমি।
এখানে দেখো আমি মাছটা নিয়ে নিলাম। এবার মাছ নিয়ে মাছটা কাটবো। ছাই ছাড়া ছাই নিয়ে নিই, আমি এমনি সবসময় ছাই ছাড়া মাছ করতে ভালোবাসি, ওই কারণে তো মাছটা কেটে নিয়েছি।
মাছকে মাথা নাকি এই দেখো মাছ, এই বল।
তো আর্য বাবা আবার ঘরে বসে বলছিল ক পিস মাছ হবে। তো দেখো মাছটা ফটাফট করে কেটে নিচ্ছি, রান্না করবো ওই কারণে।
কি খেলা করছো?
তো দেখো বটিটা এমনভাবে বসছিলাম, বটিটা ভালো করে বসছিল না, তো খুব কাটতে অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ, কি মাংস? তো গাছ দেখো এখানে খেলা করছে কিভাবে, বলছে মাংস রান্না করছে।
মাছটার মুড়োটাও দুভাগ করে নিলাম করে।
হ্যাঁ বাবা, সেই তো। তো গাছ দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে কিভাবে করে মাংস রান্না করেছে।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, করবে, সাবস্ক্রাইব
কি রান্না হলো?
ওই যে মাংস
করে দিও, অবশ্যই আমাকে সাপোর্ট করো বেশি বেশি।
হ্যাঁ, তা তোর আমি সান্ধান কার করিয়ে দিয়েছি, গালে মালে সে ধুলু লেগেছে কেন?
তো দেখো এখানে আমি মাছটা ধুতে চলে গেলাম কলে।
তো গাছ দেখো এই যে আমার জন্য রান্না করেছে মাংস। আর এখানে গাড়ি দেখো এক কোনা হয়ে আছে অনেক। তাহলে চলো আমি মাছ নান কই তো খেয়ে নাও, খেয়ে নাও, একটু মিথ্যে মিথ্যে খেয়ে নাও, খেয়ে নাও, কই দেখি করে খেয়ে নাও।
এই মাংস ওই যে ওখানে ছুটি জুড়া জুড়া।
ও জুড়াবে তারপরে? আচ্ছা ঠিক আছে।
বসো তাড়াতাড়ি, বসো, খাই দাও তোমাকে, বসো খাই দাও তোমাকে।
হ্যাঁ, ও তা খাই দাও আমাকে, খাই দাও। তো দেখো আমাকে মাংস খাওয়াচ্ছে কি।
না মাংস খাবা, বাদ দিতে খাই, বাদ দিয়ে খেতে হয়।
ভাত দিয়ে খেতে হয়? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাত দিয়ে খাই।
বাদ দাঁড়াও,
আচ্ছা তাহলে আমি রান্না করি, তুমি খেলা করো। হ্যাঁ, তো গাছ চলো রান্না করবো, দেখাবো। হ্যাঁ না তুমি খাও। তো আজকে বাইরের ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই হাওয়া বইছে।
আমি তো খেয়ে নেবো, দেখো আবার তুলে দেবো না, আবার একটু স্নান করে আবার।
তো চলো আজকে বেশি রোদ নেই, আজ একটু গরম, তাও গরম ছাড়ছে না, এত হাওয়া তাও গরম ছাড়ছে না। তো চলো দেখতে থাকো কি রান্না করব আর মাছটা কীভাবে রান্না করবো তো দেখাবো। চলো দেখতে। ভাতটা বসিয়ে দিয়ে গিয়ে আমি মাছটা কেটে ধুয়ে নিলাম। থালা বাসন পড়ে আছে, এখনও ধুতে পারিনি, কেননা ওগুলো সকালকারই থালা বাসন, সকালকার থালা বাসন, রাতেরগুলো ধুয়েছি।
এবার ওই ভাত রান্না করার পরে একবারে যা এটো ফেটো হবে ওইগুলো নিয়ে একবারে ধুয়ে নেবো। তো ভাত একটু শক্ত আছে, তো ততবেলা আমি একটু অন্যতা কিছু করে নিই, তো দেখতে থাকো। তো দেখো সবজি আবার চলে এসেছে, এবার সবজি নেব। আলু আছে? টমেটো দাও, কালকে দিলে হবে পয়সা?
215। আর কত আছে?
আজকে পাব, আজকে আগে 20 টাকা, তোমার তো লেখাই রয়েছে।
লেখা আছে, লেখা আছে
হ্যাঁ হ্যাঁ লেখাই আছে 20 টাকা, 50 টাকা দিলাম, 90 টাকা হলো না?
কত জানি না, যা আছে সঙ্গে সঙ্গে জমা করে দিই। 10 টাকা থাকতে পারে, 20 টাকা থাকতে পারে, লেখা থাকে।
উজ্জ্বল বিশ্বাস 19 টাকা।
19 টাকা
আচ্ছা দেখো আমি 1 টাকা বেশি বলেছি, দাও তাহলে। আজকে পয়সা পাবেনি, কাজের পয়সা তো দেবো না কালকে।
অরিজিনাল লেখা থাকবে।
হ্যাঁ লেখা থাকবে।
250 15।
কেন টমেটোর দাম এত কেন?
আর সামনে বাড়বে 10 টাকা শো, 10 টাকা শো।
আরে আলু
আলু 30 টাকা,
এই কি সেই চন্দ্রমুখী নাকি?
জ্যোতি চন্দ্রমুখী 35 টাকা। বাকি পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না কোনো জিনিস, সব নগদ আনতে হয়। 1 টাকা বাকি আনতে পারি না আমরা। এখন থেকে 300 টাকা বাকি গেছে, 300 টাকা বাকি চলে গেছে।
তোমার বাকি আনতে পারবো না, কিন্তু পাড়ায় বিক্রি করতে গেলে ওটা তো দিতে হবে।
5 কিলো পেঁয়াজ বলেছি কালকে টাকা দেবো, যেখানেই হোক, বলে কি 1 টাকা বাকি হবে না।
বাহ,
আমি 300 টাকা বাকি দিয়ে দিয়েছি, এখন তো সারা রূপপুর রয়ে গেছে
1 কিলো হয়েছে?
না।
হয়ে গেছে তো, হয়ে গেছে নাকি?
তাহলে হচ্ছে, হ্যাঁ, তাহলে হচ্ছে তোমার 30 টাকা, 45 টাকা লঙ্কা,
লঙ্কাও দেবা? লঙ্কা নেবো তো। হ্যাঁ না এইগুলো আমি নিয়েছি, তুমি নেবা?
টমেটো বেশি রেখেছে নাকি তোমাকে? না জায়গা
বলছে 250 15 টাকা।
10 টাকা সব হবে। আগে নিয়ে আসতাম 10 কিলো, আজকে নিয়ে আসছি।
তাহলে টমেটো থাক নাকি?
সে তোমার ব্যাপার। টমেটো খেতে গেলে এখন এরকম
এত দাম না, টমেটো থাক,
বলছে ফিকি ফিকি যাচ্ছে।
রোদ দিয়ে, রোদ দিয়ে ঠিক আছে, আমি তো রোদ দিয়ে লাভ
250 15 টাকা নেব।
কত করে বলে?
কাঁচকলা কত?
আমি ওইটা আবার ভালো।
কাঁচকলা কত কাকা কেজি?
50 টাকা, 10 টাকা দিই।
বাবা,
আরে বেগুন?
কি টমেটো নেবো না? 5 টাকা
না টমেটো তুলে থুইছে, 5 টাকা শ। দাও বেগুন দাও।
নাও।
ওই দিন বেগুন নিয়েছে, বেগুনের ভিতরে পোকা।
আজকের আলুগুলো ভালো না,
আজকের আলু আরো ভালো সব থেকে।
ওই দিনকার আলু এনেছে, আজকের আলু
এই আলু কি খারাপ? হ্যাঁ, কত সুন্দর আলু।
200, 250 কত?
300, 300 নাও।
300?
15 টাকা,
200ই দাও, 10 টাকা। অত বাকি বাতালে হয়? লঙ্কা নেবো না? লঙ্কা দাও। সব জিনিস মিলতাল করে নিতে হবে তো।
আলু রাখলে ঘরে পচে যাচ্ছে।
আলু কত? 100?
10 টাকা,
দেখ লঙ্কারও দাম। আর উস্তা কত?
5 টাকা,
উস্তার দাম তো কম আছে, 200ই দাও।
কত দেবো? কী করে বললাম, কী করে বললাম কমাচ্ছি?
ওই 5 টাকা 100 রাখা। কত আদা কত?
25 টাকা।
ও নেবো না বাবা, আদা মাদা কিছুই খাবো না।
এটা তোমার 60 টাকা।
কত হলো দেখো, 30 টাকা।
60।
আর বেগুন 200 দিয়েছো, 10 টাকা। 30 আর 10 40, 40 আর হচ্ছে 10, 50, 50 আর 10 60, 60 আর 20 কত?
79 টাকা,
70, 80।
80 টাকা, 79 টাকা।
হ্যাঁ, আর লিখে রেখেছো? হ্যাঁ। আর এটাই কি পটল? পটল কত করে? তো গাছ দেখো, এই যে সবজি নিলাম। আর তুই কি করছিস? আছি। তাহলে দেখো কি করছে। গরম হতে হতে আমি এদিকে মাছের নুন আর হলুদ মাখিয়ে নেবো ভালো করে ভাবে। হাত দেবো না, মানে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেবো। মানে এদিকে আটাটা কোথায় গেল? তো দেখো নুন হলুদ হয়ে গেল। আর এদিকে কড়াটা তেলটা দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াতে। হ্যাঁ, তো এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে।
এই কাগজ পাই
তো আমি মাছগুলো ভাজতে থাকি আর তোমরা দেখতে থাকো।
বেড়ে দিত।
ওটা আবার কি করে খোঁচা লাগলো সে গাড়িতে?
হ্যাঁ, ওই যে ওই গাড়িতে এটা টেম্পল সরকারি চার মেরে পাই করতে বেরিয়ে গিয়ে দিতে।
তো রক্ত বেরিয়ে গেলে তারপর নাচা হয় ওতে নাকি? কই দেখি, এদিকে আয় দেখি। ওদের পিসির কাছ থেকে লবণ নেই।
তোমার কি ভাববে?
আমার ওর মা ভাজছে মাছ।
এই তাহলে নিয়ে চলে যা কড়াইটা ধরে।
দাঁড়া মানে দাঁড়া,
আসু, তাহলে কড়াইটা ধরে নিয়ে চলে যাবো।
এটা দাও, ঢালো ঢালো। হুম, যাও পিসিকে দিয়ে আসো। থাক, একটুখানি ছিল সেইটুকুনি কি
এই সবাই দেয় গুঁড়ো রয়েছে, দিয়ে আয়।
না, আরে লাগবে না,
নাও।
তো একটুখানি লবণ বেঁধে আছে সেটুকুনও রেখে দিবি।
আমারটা আমারটা এই কি ধান না রে।
আজ দেখো একদিকটা ভাজা হলো, এবার আর একদিকটা উল্টিয়ে দেবো। আয় আয়। এই যে দেখো মাছ ভালো করে একটু কড়া করে ভাজা করে নেব। আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি ভালো করে, এ পিঠও আবার ভালো করে হোক, তারপরে আবার আর এক পিঠ উল্টিয়ে দেবো, তাহলে ভালো করে ভাজা হবে। এই যে দেখো কড়া ভাজা হয়ে গেল, লাল লাল করে ভেজে নিলাম। এবার এক এক করে মাছ তুলে দেবো। এবারে আলুর তেলের ভিতরে দেখো মিক্সার করে রেখেছিলাম, মশলা দিয়ে দেবো।
ফুটে উঠলো। এবারে দেখো বেগুন কেটে রেখেছিলাম, এবার বেগুনগুলো ঝোলে দিয়ে দেবো। দাও। আজ দেখো মাছ খাওয়ার জন্য কি করছে। তো তুমি বেছে খাও, ভাজা ভাজা মাছ খাবে বলে কি করছে,
গরম। গরম।
খাও।
গরম।
একা একা বেছে খাও, গরম নেই, বেছে বেছে খাও, বেছে বেছে খাও, অল্প অল্প বাছো, কাটা না লাগে যেন। ঠিক আছে?
ঠিক আছে।
খুব মজা। গায়ে ফেলে না, গায়ে ফেলে না। ভাজা মাছ খেতে খুব পছন্দ করে। আমিও ভাজা মাছ খেতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে ভাজা মাছ খেতে। জুরাক জুরাক জুরাক, তারপর খাবা। জুরাক দাঁড়াও
এই মাছের চোখ খাবো?
না, মাছের তো মুড়ো, মাছের চোখ কি করে
তুমি খাও মাছের চোখ? আমি এই মাছ খাই। হয়নি একটু, হয়নি।
এখন তো গাছ দেখো এদিকে বেগুনের তরকারিটাও মানে ঝোলটাও ফুটে গেল। একটু জাল কমিয়ে দেবো,
খাই দাও।
এক এক করে মাছগুলো দিয়ে দে।
আমি খাবো, আমি খাবো, এটা আমি খাবো।
খাও।
তুমি আমাকে দাও, এটা আমি খাই।